এবার রোনালদো নেইমার নিয়ে সৌদি আরবের সরকারের বড় সিদ্ধান্ত নিলেন। কোচ এরিক টেন হ্যাগের সঙ্গে বনিবনা না হওয়া সৌদি ক্লাব আল নাসরে যোগ দেন ক্রিস্টিয়ানো রোনালদো। এরপর তারার মেলায় বসতে থাকেন সৌদি প্রো লিগ। এতে বেড়েছে প্রচার এবং প্রসার। তাই নিজ দেশের ফুটবল লিগ নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। সিআর সেভেনের পর Neymar, Karim Benzema, N'Golo Kante, Sadio মানের মতো ইউরোপ মাতানো তারকা পাড়ি জমান সৌদি আরবে। এতে প্রচার ও প্রসিদ্ধ বৃদ্ধি পাওয়া বেড়েছে আয়। সেই আয় আরও বাড়তে চান সৌদি সরকার। সৌদি প্রো লিগের চারটি ক্লাবে বেসরকারি মালিকদের দ্বারা পরিচালিত। ইউরোপা মাতানো তারকাদের ভিড় করায় রাজকোষ বাড়ছে এই চার ক্লাব থেকে। এ কারণে লিগের বাকি ক্লাবকে সরকারিভাবে খাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। আঠারোটি ক্লাব খেলে সৌদি প্রো লিগে। এর মধ্যে আল নাসের, আল হিলাল, আল আহলি ও আল ইত্তিহাদ পরিচালিত হয় বেসরকারি মালিকানায়। রোনালদো, সাদিও মানে খেলছেন আল নাসরে। বড় অঙ্কের প্রস্তাব দিয়ে লিওনেল মেসিকে রাজি করাতে না পারলেও নেইমারকে দলে ভেড়ান আল হিলাল। ফরাসি তারকা বেনজেমা যোগ দেন আল ইত্তিহাদে। ইউরোপে মাতানো ফুটবলাররা এই ক্লাবগুলো যোগ দেওয়ার স্বাভাবিকভাবে বাড়ছে মান। এ পিছিয়ে পড়ে বাকি ক্লাবগুলো। ফলে মৌসুম জুড়ে লিগে দাপট দেখাচ্ছে ক্লাবগুলো। সদ্য শেষ হওয়া সৌদি প্রো লিগ জিতেছে আল হিলাল। টানা চৌত্রিশ ম্যাচে জয় পেয়েছে ক্লাবটি। প্রিয় দর্শক, সিআর সেভেন এবং নেইমারকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।